আগরতলা জিবিপি হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ডাক্তারের উপর চড়াও হল রোগীর পরিবারের লোকজন। নিগৃহীত ডাক্তার, আটক রোগীর পরিবারের দুইজন।
একজন পেশেন্ট কালকে রাত্রে ভর্তি হয়েছে 2টা 2:30টার দিকে। সিরিয়াস কন্ডিশনে ছিল, স্ট্রোক ছিল, সেরিব্রাল হেমোরেজ ছিল। তো আমাদের যে ডাক্তাররা যা যা ব্যবস্থা নেওয়ার সব কিছু করেছে, চেষ্টা করেছে পেশেন্টটাকে বাঁচিয়ে তুলতে, কিন্তু দুর্ভাগ্যবশত পেশেন্টটা আজকে 11:30টার দিকে মারা যায়। আমাদের ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মেডিসিন ডিপার্টমেন্টে এই ইনসিডেন্সটা হয়েছে। তো এই ইনসিডেন্স হওয়ার পরে পেশেন্ট পার্টি কিছু কিছু লোকজন, আমাদের যে চিকিৎসকরা ছিলেন, ওদের মধ্যে একজন first year PGT ছিলেন এবং আমাদের নার্সিং স্টাফরা ছিলেন, ওনাদের উপরে চড়াও হয়েছে, ওনাদেরকে ফিজিক্যালি হেনস্থা করেছে। তো ওই সমস্ত কিছু করাতে স্বাভাবিক কারণে এখানে একটা গোলমাল হয়েছে। ডিপার্টমেন্ট থেকে একটা কমপ্লেন জানানো হয়েছে এমএসের কাছে। তো অ্যাকর্ডিংলি টেলিফোনে যখন আমাকে জানানো হয়, আমি ওসির সঙ্গে যোগাযোগ করি, ওসিকে অনুরোধ করেছি এটা দেখার জন্য। ওনারা সঙ্গে সঙ্গে এসেছেন, দেখেছেন। তারপরে এখান থেকে দুইজন মিসক্রিয়েন্টস যারা ছিল, ওদেরকে ধরে নিয়ে গেছেন থানাতে। তারপরে আমাদের ডিপার্টমেন্টে এগুলি তো মাঝে মাঝে হচ্ছে, এই সমস্ত কারণে মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি একটা মিটিং ডেকেছেন। সেই মিটিংয়ে আমাদের সবাইকে আসতে বলেছেন। আমাদের principal in charge স্যারও এসেছেন। আমাদের রেগুলার প্রিন্সিপাল একটা আর্জেন্ট মিটিংয়ে দিল্লিতে গেছেন, উনি যাবেন 3টার ফ্লাইটে, উনি এয়ারপোর্ট চলে গেছেন। তো ভারপ্রাপ্ত প্রিন্সিপাল যিনি আছেন, প্রফেসর ডক্টর বিপ্লব নাথ, উনি এসেছেন। আমি আবার director health service স্যারকেও রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, উনিও এসেছেন। এছাড়া আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফরা যারা, Deputy MS General Administration Doctor Pranab Chowdhury, Deputy MS Medical College Project Doctor Kumarjit Sinha, তারপরে OSD to Medical Education Doctor Priyajyoti Chakma, সবাই ছিলেন। আর সাথে ছিলেন আমাদের মেডিসিন ডিপার্টমেন্ট সমস্ত ফ্যাকাল্টি এবং পিজিটিরা। তো সেই মিটিং করে ভবিষ্যতে যাতে এই সমস্ত প্রবলেমগুলি না হতে পারে, সেগুলির জন্য আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্তগুলি কালকে আমাদের কাউন্সিল মিটিং আছে, সেখানে আমরা তুলব। আমরা রিকোয়েস্ট করবো আমাদের যে higher authority secretary sir Kiran Gitte sir, স্যারকে, স্যার নেই, উনি দিল্লিতে, আজকে আসবেন। স্যার এলে স্যারকেও আমরা জানাবো।